নমস্কার, আজকের বিষয় হলো SNR ব্যবসায়িক জীবনে ব্লক অফিস সুবিধাভোগী তহবিল কী এবং এর সুবিধা কী। সংস্থা প্রতিটি সরকারি ব্লক অফিসের জন্য একটি উপযুক্ত অনন্য তহবিল তৈরি করেছে। এই তহবিলটি SEGP ব্লক অফিস সুবিধাভোগী তহবিল বলা হয়। এই তহবিলের আয়ের উৎস হল SEGP প্রকল্পের ওয়ার্ক কমিশন। এই তহবিলের উৎস হলো SEGP প্রকল্পের ওয়ার্ক কমিশন। SEGP প্রকল্পের মাধ্যমে সংস্থাগুলি দুই ধরনের কমিশন দেবে। একটি হলো SEGP সদস্যতা কমিশন, অন্যটি হলো SEGP সদস্যের উপার্জন কমিশন। মেম্বারশিপ কমিশন আসবে SEGP মেম্বারশিপ কমিশন আসবে SEGP সদস্যের উপার্জন থেকে, মেম্বারশিপ SEGP মেম্বারশিপের সদস্য সংখ্যা থেকে এবং SEGP মেম্বারদের আর্নিং কমিশন প্রতি 14 মাস পর পর ফার্ম থেকে SEGP সদস্যরা উপার্জন করে থাকবে। তাই আমাদের সমস্ত সরকারি ব্লক অফিসে SEGP প্রকল্পে যোগদানের জন্য অনুরোধ করতে হবে। SEGP সদস্যতা কমিশন একটি SEGP সদস্যের প্রতিটি নিবন্ধন থেকে আসবে। প্রতিটি কমিশন প্রতিটি SEGP সদস্যতা নিবন্ধন থেকে জন্য 50 টাকা। নিবন্ধন SEGP সদস্য আইডি নম্বরটি সম্পূর্ণ করার পরে কমিশনের পরিমাণ স্বয়ংক্রিয়ভাবে SEGP ব্লক অফিসের সুবিধাভোগী তহবিলের অ্যাকাউন্টে দেওয়া হয়। এইভাবে আমরা গণনা করব। যদি সেখানে একটি ব্লক অফিসে 1 লক্ষ SEGP সদস্য নিবন্ধন আইডি থাকে, যদি 1 লক্ষ নিবন্ধন আইডি থাকে, তার পরবর্তী 14 মাসে উপার্জন হবে 1 লক্ষ ইন্টু 50, অর্থাৎ 50 লাখ। কারণ 50 লাখ, কারণ প্রতিটি SEGP সদস্য প্রতি 14 মাস পর পর শেষ হয়ে যাবে। প্রতিটি SEGP সদস্যকে অবশ্যই 14 মাস পরে তাদের নিবন্ধন নবায়ন করতে হবে। এই পরিমাণ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের পক্ষে ব্লক কর্মীদের এবং পদমর্যাদা অনুসারে ভাগ করা হয়েছে। তাই SEGP প্রকল্পে ব্লক অফিস কর্মীদের অতিরিক্ত উপার্জন দেবে। ফার্মগুলি থেকে SEGP উপার্জনের থেকে দ্বিতীয় উপার্জন আসবে। প্রতি 14 মাস পর পর মোট উপার্জনের 1% হবে। এইভাবে আমরা নিম্নরূপ কমিশনের গণনা করব। যদি SEGP সদস্য পদ তাদের মেয়াদে 15 লাখ উপার্জন করে, তাহলে 14 মাসে এক মাসে 15,000 টাকা। যদি একটি ব্লক অফিস এলাকায় SEGP 1 লক্ষ সদস্যতা কমিশন করে, তাহলে 1 লাখ ইন্টু 15 অর্থাৎ 15 কোটি টাকা। এইভাবে প্রতি মাস পর পর তাদের কমিশন আসবে। এই হচ্ছে ব্লক অফিসের সুবিধাভোগী তহবিল।